কুয়েতে বিনা দোষে পনেরো বছর জেল খাটার পর দেশে এসে এয়ারপোর্টে নিজের স্ত্রীকে পরপুরুষের সাথে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হৃদয়টা আমার সেই মুহূর্তেই ভেঙে গিয়েছিল। নির্দোষ হয়েও দীর্ঘ পনেরোটা বছর অন্ধকার মরণ গুহায় নানান হিংস্র জানোয়ারদের মাঝে কাটিয়ে দেওয়া কতটা না কষ্ট সাধ্যর ব্যাপার, সেটা হয়তো আমার চেয়ে বেশি অন্তত কেউ উপলব্ধি করতে পারবে না। এই পনেরো বছরে হাজার চেষ্টা করেও নিজের পরিবারের কারো সাথেই কোনো যোগাযোগ করতে পারিনি। বলতে গেলে তেমন কোনো মাধ্যমই ছিল না আমার হাতে। প্রত্যেকটা দিন কেটেছিল আমার মরণ যন্ত্রণার সমতুল্যে। বেঁচে থাকার অবস্থায় হারিয়ে ফেলছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এই অন্ধকার গুহাতেই থাকা অবস্থায় এক সময় অবসান ঘটাবে আমার জীবনের প্রতিটি গল্পের, কিন্তু সৃষ্টিকর্তা হয়তো এমনটা চায়নি। তিলে তিলে কষ্টের তীব্র প্রহর আমাকে মৃত্যুর বেশ কাছাকাছি নিয়ে এসেছিল, কিন্তু মৃত্যু আমার নিজের সম্পূর্ণ দখলে নিয়ে যেতে পারেনি। তবুও কষ্ট ভরা বুকে খানিকটা হলেও বেঁচে থাকার ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল এই ভেবে যে এখনও হয়তো আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে। আমার ভালোবাসার মানুষ অর্থাৎ আমার স্ত্রী হয়তো কষ্টের তীব্র স্রোতের অতল গভীরে তলিয়ে গিয়েও প্রতিনিয়ত আমার অপেক্ষায় প্রহরগুলো অশ্রুসিক্ত নয়নে আকাশের জ্বলজ্বল করতে থাকা তারাগুলোর মতো গুনছে। আমার জানা মতে আমার স্ত্রী সাদিয়া কেউ নেই, অর্থাৎ সে অনাথ। কিন্তু কেই বা এই লোক যার সাথে এতটা ক্লোজ ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তার? মনের গহীন ঘরে সংশয়ে ভরে গেছে আমার। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা একটাই, আমার সংশয়গুলো যেন বাস্তবমুখী না হয়ে যায়। পা দুটো কাঁপছে আমার, সামনে এগোতে হয়তো পা দুটো বাধা প্রদান করার চেষ্টা করছে। থরথর করে কাঁপতে থাকা গুটিয়ে সুটিয়ে পায়ের সামনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করছি। না জানি এত বছর পর হুট করে আমার চোখের সম্মুখে দেখতে পেয়ে সাদিয়ার রিয়াকশনটা ঠিক কেমন হবে। কিছুটা নিকটে এসে আমি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম। ছোট ছোট দুটো ছেলে মেয়ে মা বাবা বলে জড়িয়ে ধরলো তাদের। তার মানে যা সংশয় জন্মেছিল মনে তাই সঠিক। ভালোবেসে বিয়ে করার এক বছরের মাথায় অভাবের তাড়নায় বাধ্য হয়ে প্রবাসে পাড়ি জমাতে হয় আমাকে। কিন্তু তাৎক্ষণিক সাদিয়া প্রেগনেন্ট ছিল। সেখানে দিনরাত অজস্র পরিশ্রমের ভিত্তিতে আর্থিক অবস্থা বেশ উন্নতির দিকে অগ্রসর হচ্ছিল আমার। ফোনে রোজ কথা হতো সাদিয়ার সাথে এবং কথা হতো নিজ পরিবারের প্রতিটি সদস্যের সঙ্গে। সাদিয়ার এমন কোনো শখ ইচ্ছা আবদার ছিল না যে আমি রাখিনি। যখন যা বলছে তাই রাখার চেষ্টা করছি। না খেয়ে দিনরাত অজস্র পরিশ্রমের ভিত্তিতে বাংলাদেশের ব্যাংকে যা টাকা জড়ো করেছিলাম তা দিয়ে সারা জীবন থাকা খাওয়া কোনো অভাব থাকতো না সাদিয়ার। শুনেছি মন থেকে ভালোবাসলে নাকি প্রিয় মানুষটির জন্য অন্তিম শ্বাস পর্যন্ত অপেক্ষা করা যায়। তাহলে সাদিয়া তো নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতো আমায়, তাহলে সে কেন পারেনি আমার জন্য অপেক্ষা করতে? কেন আমায় ভুলে গিয়ে জড়ালো নিজেকে নতুন কোনো মায়ায়? সাদিয়ার সামনে দাঁড়ানোর কোনো ইচ্ছাই ছিল না আমার, কিন্তু আমাকে তার সম্মুখে দাঁড়াতেই হবে এবং জানতে হবে কে আমার সন্তান। বসে বসে গেম খেলছেন, ক্রিকেক্সে খেলুন, সাথে টাকা উপার্জন করুন। নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন একশোটি স্পিন একদম ফ্রি। জন্মদিনে থাকছে বিশেষ গিফট, পেয়ে যান এক হাজার টাকা বোনাস। সপ্তাহ জুড়ে স্লট খেলে জিতুন বাইশ হাজার পাঁচশো টাকা। জেডিবিতে পাঁচশো পার্সেন্ট বোনাস প্রতিদিন। বন্ধুকে রেফার করলে জেতার সুযোগ তিন লাখ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উড়ুন, জিতুন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক একেবারে ঝড়ের গতিতে। আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে, বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স আগে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। সামনে যতই এগোনোর চেষ্টা করছি ততই কষ্টগুলো বুকের মাঝে বৃদ্ধি পাচ্ছে। অবশেষে পনেরো বছর পর আবার তার সম্মুখে নিজেকে দাঁড় করালাম, যাকে নিজের জীবনের চেয়ে অধিক ভালোবাসতাম। এমনকি এখনও তার জন্য ঘৃণার বদলে রয়েছে বুক ভর্তি ভালোবাসা। হঠাৎ করেই কাউকে নিজের সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা বিরক্ত বোধ করল সাদিয়া। কিন্তু পরক্ষণে আবার যখন সাদিয়ার চোখের দৃষ্টি আমার উপর এসে পড়ে তখন সাদিয়া বেশ থমকে যায়। সাদিয়া হয়তো এই মুহূর্তে ভাবতেই পারছে না আমি ইউসুফ স্বয়ং তার সামনে দাঁড়িয়ে আছি। ইউসুফ, তুমি? হ্যাঁ আমি। কেন চমকে গেলে এত বছর পর আমাকে নিজের সামনে এভাবে এই অবস্থায় দেখতে পেয়ে? তখন সাদিয়া বলল, কিন্তু এত বছর তুমি কোথায় ছিলে, কিভাবে ছিলে, কোথায় কোথায় না খোঁজ নিয়েছিলাম আমি, কিন্তু কারো কাছেই ছিল না তোমার খোঁজ। তোমার জন্য কতই রাত নির্ঘুমে চোখের অশ্রুতে কাটিয়েছি আমি। তখন ইউসুফ বলল, হাস্যকর, দেখে বুঝতেই পারছি তো তোমার পাশে দাঁড়িয়ে থাকা লোকটি কে, নিশ্চয়ই তোমার বর্তমান স্বামী। আমার কথার উত্তরে সাদিয়া মাথা নিচু করে বলল, হ্যাঁ। ছি, এই ছিল আমার প্রতি তোমার ভালোবাসা? যদি আমাকে তুমি সত্যিকারের ভালোই বাসতে তাহলে কেন অপেক্ষা না করে নতুন করে বিবাহে লিপ্ত হলে? তখন সাদিয়া বলল, তোমার জন্য আমি পাঁচটা বছর অপেক্ষা করছি, কিন্তু তারপরেও তোমার কোনো খোঁজ না পেয়ে বাধ্য হয়ে ধরেই নিয়েছি তুমি আর নেই, ওই ভ্রমণে মরে গেছো। কিন্তু এত বছর পর তোমাকে দেখে সত্যিই আমি আজ বাকরুদ্ধ। তখন ইউসুফ বলল, আমার সন্তান কোথায়? তখন সাদিয়া বলল, তোমার বাড়িতে তোমার ভাইদের সাথে থাকে, এর বেশি আর কিছুই জানি না আমি। ছি, তার মানে ওর কোনো খবরই তুমি রাখো না? এ কেমন মা তুমি, মন থেকে ভালোবাসলে অন্তিম শ্বাস পর্যন্ত অপেক্ষা করা যায়। আর তাছাড়া তুমি পারতে আমার দেওয়া সফলকে বুকে জড়িয়ে নিয়ে অন্তিম শ্বাস অবধি যেতে, কিন্তু আমার প্রতি তোমার ভালোবাসাটা তীব্র ছিল না, গভীর ছিল না, সত্যি ছিল না। তোমার কাছে শারীরিক সুখটাই অনেক বড় হয়ে দাঁড়িয়েছিল, তাই হয়তো নতুন কারো কাছে চলে গিয়েছ, ভুলে গেছো আমায়, যে তোমাকে নিঃস্বার্থভাবে প্রকৃত ভালোবাসতো। তখন সাদিয়া বলল, শাট আপ ইউসুফ, আমি এখন অন্য কারো স্ত্রী, তুমি আমাকে এভাবে এসব বলতে পারো না।
ওহ সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তুমি আর আমার নেই, শারীরিক তৃপ্তির চাহিদায় অন্য কারো হয়ে গেছো। এতক্ষণ সাদিয়ার বর্তমান স্বামী চুপ থাকলেও এখন আর চুপ থাকতে পারেনি তিনি। আমাকে ধমক দিয়ে বললেন, you idiot, তোর সাহস কি করে হয় আমার স্ত্রীকে বাজে কথা বলার? ছোট লোক, তুই জানিস আমি কে? কয়েক মুহূর্তেই তোকে আমি টেনে হিচড়ে থানায় নিয়ে যেতে পারি। সাদিয়া তার বর্তমান স্বামীর কথাগুলোর উত্তরে আমাকে বেশ একটা ইঙ্গিত করে বলল, উফ ছাড়ো তো এসব ছোট লোকদের সাথে অযথা কথা বাড়ালে সুইজারল্যান্ডের যাওয়ার আমাদের ফ্লাইটটাই মিস হয়ে যাবে, চলো এখান থেকে। অতএব তারা চলে গেল আর আমি সেখানেই বুক ভরা তীব্র কষ্টগুলোকে নিয়েই হাঁটু ভেঙে বসে পড়লাম। পনেরোটা বছর চোখের অশ্রুতে কাটাতে হয়েছে আমায়। আজও সেই চোখের অশ্রুগুলোই হয়ে দাঁড়ালো আমার আগামী দিনের পথ চলার সঙ্গী। বহু বাধাকে উপেক্ষা করে নিজেকে সংযত করে বাড়ির পথে গমন আরম্ভ করলাম। পনেরো বছর পর নিজ বাড়ির নিকটে এসে খুব একটা অবাকে পরিণত হলাম। সত্যি বলতে আমারও নিজ ঠিকানা খুঁজতে বেশ একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। সেদিনকার ছোট্ট বাড়িটা আজ কতই না বিশাল বাড়িতে পরিণত হয়েছে। কলিং বেল চাপ দেওয়ার সাথে সাথে একটা মেয়ে এসে দরজা খুলে দেয়। মেয়েটির বয়স আনুমানিক বারো থেকে তেরো বয়স হবে। মেয়েটিকে সাইড করে আমি ভেতরে প্রবেশ করলে তাতে বিরক্ত হয়ে মেয়েটি বেশ চিল্লাফাল্লা শুরু করে দেয়। মেয়েটির চিৎকার চেঁচামেচিতে সবাই জড়ো হয় একসাথে এবং আমাকে এত বছর পর নিজের চোখে দেখতে পাওয়াকে যেন ভাইয়া আর ভাবি বিশ্বাস বলে কিছুই করতে পারছে না। তারা উভয় যেন এই মুহূর্তে অবাকের শীর্ষ স্থানটা লাভ করে ফেলছে। ভাইয়া সঙ্গে সঙ্গে আমায় জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, ভাই তুই এতটা বছর কোথায় ছিলি, কেমনে কিভাবে ছিলি, কেন সব যোগাযোগ বন্ধ করে দিয়েছিলি তুই? তোর চিন্তায় মা বাবা উভয় যেন তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। তখন আমি বললাম, মা বাবা কোথায় ভাইয়া, তাদের তো দেখতে পাচ্ছি না আমি। আমার কথার উত্তরে ভাইয়া গম্ভীর কণ্ঠে বলল, দুর্ঘটনায় বাবা মারা যাওয়ার কয়েক বছর পর মাও এই ভুবন ত্যাগ করে অন্য ভুবনে চলে যায়। এখন আমাকে বল, এত বছর আমাদের সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে কোথায় ছিলি তুই? তারপর আমি কান্নায় ভেঙে শুধু এতটুকুই ভাইয়াকে বললাম, মিথ্যা এক অভিযোগের শিকার হয়ে পনেরো বছর জেলের মতো এক অন্ধকার ঘরে কাটিয়ে দিতে হয়েছিল আমায়। এর বেশি আর কিছুই বললাম না ভাইয়াকে, কারণ আমি চাইনি সেই কথাগুলো আবার মনে করে নিজের কষ্ট যন্ত্রণা বেদনাকে আবার সমৃদ্ধ ও দ্বিগুণ করতে। যদিও বা ভাইয়া আর কোনো প্রশ্ন করেনি আমায়, কিন্তু ভাবি যেন কোনো ক্রমেই প্রশ্ন করা থামাচ্ছে না। ভাবির কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আমি ভাইয়াকে যখন জিজ্ঞাসা করলাম আমার সন্তান কোথায়, তখন ভাইয়া সেই সুন্দরী বারো তেরো বছরের মেয়েটিকে দেখিয়ে দিয়ে সাদিয়ার ব্যাপারে কিছু বলতে গিয়েও আটকে পড়েন, কারণ আমি ভাইয়াকে থামিয়ে দিয়ে এয়ারপোর্টের ঘটনাগুলো উল্লেখ করে নিজের মেয়েকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে একটা চুমু এঁকে দিলাম।
আস্তে আস্তে কেটে গেল বহুদিন। মা বাবাবিহীন আমার মেয়েটা কোনো ক্রমে যে কষ্টে ছিল না, সেটা আমি এই কয়দিনে ভালো করেই বুঝতে পেরেছি। কারণ আমার মেয়ে সারাক্ষণ ভাবির সাথে থাকে এবং রাত হলে ভাইয়া আর ভাবিদের সাথেই ঘুমায়। ভাইয়া আর ভাবির কোনো সন্তান না থাকায় তারা আমার মেয়েটিকে নিজের সন্তানের মতোই আদর স্নেহ মমতা দিয়ে আগলে রেখেছিলেন। নিজের মেয়ের দিকে তাকালেই যেন আমার সব কষ্টগুলো নিমেষেই উধাও হয়ে যায়। দেখতে একদম ওর মায়ের মতোই হয়েছে। তারপর কেটে গেল তিন মাস। এই তিন মাসে নিজের নিষ্পাপ সন্তানকে দেখে সব কষ্ট প্রায় ভুলেই গিয়েছিলাম। তার সুরালো কণ্ঠে বাবা ডাকটা শুনলে আমার অন্তরটা যেন জুড়িয়ে যায়। এখনও আমি বেকার হয়ে বাড়িতে বসে আছি, কিন্তু এতে কোনো আক্ষেপ বলতে কিছুই ভাইয়া বা ভাবি উভয়ে নেই। আমার মেয়ের রিহির স্কুল ছুটি হয়েছে প্রায় বেশ খানিক সময় আগে, কিন্তু এখনও রিহি বাড়িতে ফিরছে না। তাই চিন্তিত ও বেকুল হয়ে মেয়েকে খুঁজতে গিয়ে মেয়ের নৃশংস লাশের সন্ধান পাওয়াটা একটা বাবার কাছে কতটা যন্ত্রণাদায়ক সেটা তারাই খুব ভালো করে উপলব্ধি করতে পারবে যারা এমন পরিস্থিতির শিকার। পোস্ট মর্ডানের পর রিপোর্ট স্পষ্ট বড় বড় করে লেখা ছিল, আমার নিষ্পাপ ছোট্ট মেয়েটিকে হাত মুখ বেঁধে কিছু সময় পরপর টানা পাঁচ ঘন্টা ধর্ষণ করা হয়েছিল। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু আমার মেয়েকে উঠিয়ে নিয়ে চলে যায় অন্তভুবনে। রিপোর্ট হাতে নিয়ে ঠাস করে বসে পড়লাম আমি, আর চোখ বন্ধ করে মনে মনে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে একটা কথাই বললাম, আমার সাথেই কেন বারবার এমন হয়? গাইস, নিউ গল্পের পার্ট ওয়ান কেমন লাগছে অবভিয়াসলি জানাবেন। আর এই গল্পটা আমি কন্টিনিউ করতে চাই, তা তাই আপনারা উড়াদুরা সাপোর্ট করবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পার্ট টুতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।